বন্ধুরা,
তোর বাপের তুই মেশিন দিয়ে দেখাবে না আজকে আমার দেখা
আজকে আবারও এসেছি মাছ ধরতে, ঠিক আছে।
একটা অ্যাঙ্গেল তো দেখা যাবে।
তো আজকে সেই সুন্দর পুঁটি মাছ ধরার ভিডিও আজও চলছে।
আদুলা কিরকম
তো দেখবো আজ কতটা আমরা মাছ ধরতে পারি।
তোর বাপ দেখতে যা, কাজ করতে দেখতে যা, শান্তি ছিল। আকরুল
বন্ধুরা দেখুন, আজ আবারও মাছ ধরতে চলে আসলাম। ছোট ছোট মাছ হচ্ছে পুকুরে। প্রত্যেক দিন ভীষণ বৃষ্টি হচ্ছে চারিদিকে। তো দেখা যাক আজ কতটা আমরা মাছ ধরতে পারি। পুকুরে বসে গিয়েছি মাছ ধরতে,
বন্ধ আসছে মাছ
এক্ষুনি মাছ খাবে। আজ মাছ হচ্ছে না, আবহাওয়া প্রচণ্ড খারাপ।
এই বাড়ি
ওই জায়গায় একটা ঘূর্ণি পাতা হয়েছে ওই জায়গাটায়, আর পানির স্রোতও চলছে ভীষণ জোরে। এই যে ঘূর্ণি পাতা হয়েছে বন্ধুরা, এই জায়গায় ওই যে একটা ভীষণ বড় একটি সাপও আছে। দেখুন কত মাছ আজ আমরা ধরতে পারি। আজ মাছ হচ্ছে না, এই একটা মাছ বাঁধলো। বাবা, তো দিশি পুঁটি না, জাপানে পুঁটি, মারাত্মক সাইজ। এ ঘূর্ণিতে মাছ পড়ছে,
হুম
ছাই পড়ছে। ওই যে সব সাপ রয়েছে। আপনারা দেখুন, এই যে ঘূর্ণি পাতা আছে, খুব সুন্দর বৃষ্টির জল যাচ্ছে, পুকুরের পানি যাচ্ছে।
জল
তারপরে এই ঘূর্ণিতে মাছ পড়বে, ছোট ছোট চুনো মাছ।
মাছ খাচ্ছে না ভাই,
আজ মাছ খাচ্ছে না, কারণটা জানি না, বলতে পারবো না।
আগে
অবস্থা খুব আস্তে আস্তে মাছ খাচ্ছে আজ।
কালকে এরকম খাচ্ছে বন্ধু,
আগের দিন যেমন মাছ হয়েছিল আজ তেমন হচ্ছে না।
মাছ খাচ্ছে
আবহাওয়াটা খুবই খারাপ চারিদিকের, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখুন বন্ধুরা কতটা মেঘ করেছে আমাদের এই জায়গায়। দেখুন আবার একটা মাছ বাঁধতে বাঁধতে, আমি ধরবো। দেখুন বন্ধুরা কতটা মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো মাছের খাবার দেওয়া হচ্ছে, দেখা যাক কি হয়।
ওই জায়গাটায়
এই ইয়ে নেই আজকে, সেই
আমি দিচ্ছি,
শামুক দিছিস তো মাছ হচ্ছে না কেন আজকে?
আমি দিচ্ছে হচ্ছে না আসলে।
বন্ধুরা আমরা ডিরেকশন চেঞ্জ করছি, এবার ওই জায়গাটাই ফেলবো। প্রথমে এই জায়গায় এখন খাবার দেওয়া আছে, তো আবার ওই জায়গায় খাবার দেওয়া আছে। দেখা যাক ওই জায়গায় কি হয়। আশা করা যাচ্ছে আজ অনেক মাছ ধরবো আমরা। দেখুন খুব সুন্দর একটি গাছ, তার পাশে আর কি মাছ ধরা চলছে। পুঁটি মাছ ধরার বলো মজাটাই আলাদা, যারা ধরে তারাই জানে। ছোট ছোট করে খাই আর টানতেও খুব ভালো লাগে। আস্তে আস্তে ফেল, দাঁড়া ছাড়িয়ে দেবো।
বসে বলতে তেলাপিয়া যাওয়া
বড়শি ফেলে দিয়েছে, দেখা যাক কি হয়। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, খুবই মেঘ করেছে, কখন আসে আবার বৃষ্টি।
কুড়ো মেরিলাম, তাও
সবাই একটু লাইক করে শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা, ছোট ইউটিউব চ্যানেল আমার।
কুড়ো মেরেও তো মাছ খাচ্ছে না।
এই শামুক রে, ওই পাশে শামুক লে।
আমি দিছি বাবা,
একান্ত মেয়েদিটাতে একটু দিতে পারলি,
আমি তেলাপিয়া আর পাচ্ছি না।
খাচ্ছে না ওই জায়গায়, তাও টুকটাক হচ্ছিল।
ওই জায়গায় যাবো আর একটু কুড়ো মেরে তো যাবো। এখানে এবারে হয়, কিন্তু আজকে হচ্ছে না কেন? ওই ফুট মেরিলাম একটু আগে, তারপরে
বন্ধুরা
খুবই আবহাওয়া।
আবহাওয়া খারাপের কারণে মাছ আজ খাচ্ছে না, আর আমি এই ছোট এই গাছের মাথায় বসে আর কি ভিডিও করছি, যদি পড়ে যায় মোবাইল শুদ্ধ পুকুরে। তো এখন দেখা যাক, ফুট তো দিচ্ছে, মাছ এখন হয় কি না। আমার বন্ধু অনেকক্ষণ ধরে ট্রাই করছে। এই তো দেখি দেখি সাইজটা দেখি। বন্ধুরা দেখুন কত সুন্দর সাইজের পুঁটি মাছ। এইগুলো পুরো অরিজিনাল দেশি পুঁটি, খেতেও খুব স্বাদ।
ঠিক আছে, খুব সুন্দর লাগছে ধরতে। দুটো বড়শি আছে, ঠিক আছে, দুটো বড়শিতেই মাছ বাঁধে। এখন আপাতত একটা বড়শিতে বেঁধেছে। সুন্দর লাগে মাছগুলো ধরতে, পুঁটি মাছ তো। দেখুন কত সুন্দর করে খেলছে, ভালো লাগে দেখতে যখন মাছ ধরে আবার ওঠে। এই জায়গা থেকে উঠলো, এখন আরও ধরা হবে, অনেকক্ষণ ধরেই ফিশিং চলবে, দেখা যাক কি হয়।
নেটের মাঝে একটু বড় বড়
এই এই
আমাদের ছিল ওখানকার বউ নিয়ে আসে কি
দেখুন বন্ধুরা, এই যে মাছটি পালাচ্ছিল, খুব কষ্ট করে ধরতে হয়েছে। দেখুন সাইজটা অমায়িক সাইজ, খুব সুন্দর লাগছে ধরতে। আবার এই যে খুব সুন্দরভাবে পিপারের ভেতরে রাখা হচ্ছে,
তার নেটটা এখন।
নেটটা এই জায়গায় আছে বলে আর কি আমরা সব পিপারের ভেতরে রাখছি। এখন আরও মাছ ধরবো, খুব সুন্দর লাগছে মাছ ধরতে।
আরে বাবা, ন্যাকড়াটা দেখুন।
তো বড়শিটা বেঁধে গিয়েছে। বন্ধুরা দেখুন, ওই যে সব ছোট ছোট মনোপিয়ার বাচ্চা সব চলে এসছে, জুম করে একটু দেখাই। তো এই বন্ধু ফেল তাড়াতাড়ি। এখন আবার বড়শি ফেলে দিয়েছে, এখন দেখা যাক কি হয়। খাচ্ছে তো আবার একটা বেঁধে গিয়েছে। দেখুন বন্ধুরা, টানে টানেই বলো পুঁটি মাছ আমরা ধরছি। মাছটি পালালো, যা খুব কষ্ট লাগলো। এত কষ্ট করে মাছ ধরা, তারপরেও যদি মাছ পালিয়ে যায় তাহলে তো খুবই খারাপ লাগে। দেখুন আবারও ছিপ ফেলে দেওয়া হয়েছে, শুধুই আমরা মাছ ধরছি। এবারে একটা ভালো বড় সাইজ বন্ধুরা, সাইজটা দেখুন। এই মাছটা যেন না পালায়, ছেড়ে দে ছেড়ে দে, দেখছি বন্ধুরা দেখুন পুঁটি মাছটার সাইজ, আর এর পেটে আছে অনেক ডিম, দেখতে পাচ্ছ প্রচণ্ড ডিম আছে মাছটার পেটে।
ওই কাঁটার কাছে
এই মাছটা একটু ধুয়ে ফেলি। মাছটি পালালো
বড় পুঁটিটা
বন্ধুরা, বড় পুঁটিটা হাত থেকে পালিয়ে গেল, কি করা যাবে, আফসোস।
সব পালিয়ে যাচ্ছে বন্ধুরা।
শুধু বন্ধুরা মাছগুলো পালিয়ে যাচ্ছে, আমরা যে কত কষ্ট করে মাছ ধরছি এই বাগানের ভিতরে, মশার কামড় খেতে খেতে কি বলবো, তারপরে যদি মাছ পালিয়ে যায় তাহলে কেমন লাগে বলো।
বন্ধুরা সবাই একটু লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তাহলে খুবই ভালো লাগে। দুটো বড়শি করে ফেলা হচ্ছে এখন। ওই জায়গায় দেখুন একটা বড় মাছ লাফিয়েছে, শোল মাছ হয়তো হবে।
এখানে কি ওরা মাছ খাবে না নাকি?
এই জায়গায় খাবার দিছে, এরা মনোপিয়ার বাচ্চা এই যে সামনে।
মাছ ওরা না খাবি হয়, কট কট করে খাবে ওরা। মাছটা কি দেখতে পাচ্ছি না?
তুই ওই জায়গায় ওই জায়গায় মাছ হবে, ওই জায়গায় বজা দিচ্ছে।
লাগবে সেখানে দেখি কি হয়। পানি আর সন্দেহ আজকে ইয়ে নেই।
বন্ধুরা এত মেঘ করেছে কি বলবো, এত জোরে মনে হচ্ছে বৃষ্টি আসবে, ধারণার বাইরে। তার উপরে আবার এই জায়গায় মাছ হচ্ছে না।
সব একই হচ্ছে।
হ্যাঁ
তো ওখানে তো এখানে থাকবে।
বন্ধুরা ওই জায়গায় মাছ হচ্ছে না, তাই আমরা আবার অন্য জায়গায় যাচ্ছি। ওই জায়গায় ঘুনি পাতা আছে, এই জায়গাটায় পানির স্রোত যাচ্ছে, স্রোতে মাছ সব ঢোকে, ছোট ছোট মাছেরা।
এটা খাচ্ছে
আর এই জায়গায় মাছের খাবার দেওয়া হয়েছিল। ভীষণ জোরে মেঘ ডাকছে, বৃষ্টি মনে হচ্ছে আবার আসবে।
গাড়ি চালাতে হবে না।
এই দেখো বন্ধুরা, আস্তে আস্তেই মাছ বেঁধে গিয়েছে, আবারও ফেলবে। বন্ধুরা বলো মাছ খাচ্ছে, ছোট ছোট করে ঠুক দিচ্ছে মাছে।
মাছের দম হয়ে।
আজ আবহাওয়া খারাপের জন্য মাছগুলো ঠিক খেতে যাচ্ছে না। যদি আবহাওয়াটা ভালো থাকতো তাহলে হয়তো মাছ ভীষণ আর কি হতো। আবহাওয়া খারাপের জন্য মাছরাও খাচ্ছে না ভালো করে। ও মাই গড বন্ধুরা, এবার মনে হচ্ছে একটা বড় মাছ বেঁধেছে, যে হয়তো ভীষণ সাকি মাছটা লেবে। বন্ধুরা দেখুন দেখুন, এত ছিপটা পুরো ব্যান্ড হয়ে গিয়েছে, ছিপটা পুরো ব্যান্ড হয়ে গিয়েছে। তাহলে বড় যে মাছটা ছিল সেটি পালালো। আপনারা দেখতে পাচ্ছেন ঘোলাটা কত বড়, কি বলে বিশাল বড় মাছ ছিল। বলো কি মাছ থাকতে পারে তোর আইডিয়া? ইস
এই বসে কি রাখা যায়? রাখার চেষ্টা করবো।
না, কি বলতো, ওই যে বড় যে মাছটা এক্ষুনি বাঁধলো,
এটা যদি দুটো বসে একটা পিঠে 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 যদি একটা বাঁধলো তাহলে খাওয়ার জন্য বসে থাকতে এই যে বেঁকে দিয়ে পুরো একটা থাকে।
দুটো বড়শিতে থাকলেই বেঁধে যেত। হুম হুম,
আর
পুরো বেঁকে গিয়ে। দেখুন বন্ধুরা, একটি ভীষণ বড় মাছ বেঁধেছিল, তোমাদের বড়শিটাকে বেঁকিয়ে দিয়ে চলে গিয়েছে। অনেক বড় সাইজের মাছটি।
মাছটা হয়ে যেত এরকম বাগান বাড়বে সারা বসে দেখে যাবে, আর কিছু করার নেই, ছাড়িয়ে গেলাম। বড় মাল ছিল ভাই, মালটা
বন্ধুরা ভীষণ বড় একটি মাছ একটু আগেই বাঁধলো, তাহলে মাছটি উঠলো না। ছোট ছোট বড়শি তো পুঁটি মাছ ধরা, পালিয়েছে মাছটা। তো এখন দেখা যাক আবার খাচ্ছে, যদি আবার একটা বড় মাছ বেঁধে যায়। ওই যে সামনে বড়শি ফেলানো আছে, এখন কি হয়। বড় মাছ না ঘোলাতে চলে গেছে, তো মাছগুলো চলে গেল।
সারা মাছটা রাখতেই হবে না, সারা মাছ খাচ্ছে না এগুলো।
বন্ধুরা সাইজটা ফলো মি, শুধু সাইজগুলো দেখুন, বড় বড় সব সাইজের সব পুঁটি মাছ হচ্ছে।
একবার এক ঝাঁকে এসে যাবে পুঁটি তো
একটা ঝাঁক যদি চলে আসে এই জায়গায় তাহলে ওই দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন এই যে বাঁশটা নাড়াচ্ছে কেমনভাবে, মনে বড় একটি মাছ চলে এসছে আবার, তার মানে লাইন ভালো আছে, আবার একটা হয়তো বাঁধতে পারে।
বড় মাছ খাচ্ছে,
ওই গ্লাস কাপ ফ্লাস কাপ টানছে বুঝলি। ওই দেখুন বন্ধুরা সাইজগুলো দেখুন, অমায়িক সাইজ।
বড় ওই গ্লাসটা এসে খেয়ে চলে যাও না।
না এ আর ওই গ্লাস কাপ তোর হয়তো ওই মালটা খাতে পারে।
বেকার ওটা।
সে বড় মাছটা কবে তুলে দিয়েছে?
না, সে বিশাল বড় বিলাট কাপ ছিল না এই পুকুরে, দুটো তিনটে।
সে তুলে দে, জাল টেনে তুলে দিয়েছে।
এই তো পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, দেখাচ্ছি কি মাছ পাইছি। এই যে দাঁড়াও একটা খাক, এক্ষুনি উঠবে মাছ। আজ আবহাওয়া খারাপের জন্য মাছ হচ্ছে না, তো আমার বন্ধু ট্রাই করে চলেছে মাছ ধরার জন্য, এক্ষুনি উঠবে। ছোট ছোট পুঁটি দুটো করে বড়শি লাগানো হচ্ছে, তো দেখা যাক কি হয়, এক্ষুনি উঠবে আশা করা যাচ্ছে। হ্যাঁ ওই তো খাচ্ছে না, এবারে হলো না।
জাল শেষ করে না, মাছটা রাখতেই পারলাম না বড়।
বন্ধুরা দেখুন, এই দেখুন বন্ধুরা সাইজটা দেখুন, এই যে কত বড় বড় সাইজের পুঁটি মাছ দেখুন, দুটো বড়শি করে ধরা হচ্ছে, ঠিক আছে। ভালো বড় বড় সাইজের পুঁটি এই পুকুরে আছে, ঠিক আছে।
আরে
তো আবার বড়শি আমরা ফেলছি। দেখুন বন্ধুরা বাঁশটা নাড়া দিচ্ছে, মানে ওর নিচে বড় বড় মাছ চলে এসছে। এখন শুধু মাছগুলো হলেই হয়। তো এখন দেখা যাক, আবার খাচ্ছে, মনে হচ্ছে আবার হবে। দেখুন এটা তো পুঁটি মাছ না, এটা হলো মনোপিয়ার বাচ্চা, এত ছোট ক্যামেরায় আসছে না।
ওই পাইছে
খাচ্ছে খাচ্ছে তো খাচ্ছে তো মাছ, তা বলে উঠছে না।
মনোপিয়া হয়ে উঠবে না,
মনোপিয়া হলে তো উঠবে না। এখন শুধু
বাড়ি যা বাড়ি যা,
আমার বন্ধু ভীষণ মাছ ধরার আর কি। দেখুন কে আয় আয়। বন্ধুরা দেখুন সাইজটা দেখুন, অমায়িক সাইজ।
যাবে না।
টানে টানে বন্ধুরা আমরা শুধু পুঁটি মাছ শিকার করে চলেছি। খুব বড় বড় পুঁটি মাছ আমরা শিকার করছি। এখন আমার বন্ধু আবার একটি পুঁটি মাছ ধরে ফেলেছে।
দেখ, এই মাছ দুটো জ্বালায় তুই কি জ্বালায়,
শুধু মনোপিয়া উঠছে, পুঁটি মাছ আর উঠছে না আপাতত। আমার বন্ধু খুব কনফিউশন হয়ে আছে যে কি হচ্ছে। আমার বন্ধু সারাদিন ধরে চেষ্টা করছে যে কখন 1-2 কেজি পুঁটি মাছ ধরবে। তো এবার আবার একটা বড় মাছ বাজছে। দেখুন বন্ধুরা মাছটি, তো শিট, মাছটি পালিয়েছে বাদিয়ে দিয়ে। রে কি অবস্থা। আরে ওটা তোলো, এটা তোলো, আস্তে আস্তে তোলো।
সব খেয়ে ফেলে বাড়া।
নিশ্চয়ই বন্ধু, সবার সাথেই বন্ধু হয়ে যাব, সবাই সবারই আমরা পাশে থাকবো, সবাই সবারই পাশে আমরা থাকবো সব সময়।
ওটা পুঁটি মাছ ধরার চার,
দেখুন বন্ধুরা পুঁটি মাছ ধরার চার, এটা হলো পুঁটি মাছ ধরার কৌশল এবং চার সবই বলতে পারো। দেখুন সব এইটা শামুক মেরে আর কি আমরা টাঙিয়ে দেওয়ার পরেই পুঁটি মাছ হয় ভীষণ।
শামুক শামুক ভেঙে ধরে নে, ধরে খেয়ে সব
তো আবার ফেলে দেওয়া হচ্ছে শামুকটা, যেন পুঁটি মাছ আবারও পুনরায় হয় ভালো করে। অনেক দেওয়া হয়েছিল, তো সেগুলো আর কি খেয়ে নিয়েছে। বুঝলে?
আসছে।
তো বন্ধুরা দেখা যাক কি হয়।
না মাছ মনে হয় এবারে।
আজকে বন্ধুরা আবহাওয়া খারাপের জন্য মাছ হচ্ছে না, হয়তো একটু পরেই লাইভ ভিডিও বন্ধ করে দেব। তো আবার নেক্সট কালকে বা পরশু আবার আমরা ভিডিও করব লাইভ মাছ ধরার। সেদিন হয়তো বড় বড় মাছ ধরবো। তোমরা সবাই পাশে থাকবেন, আমি আশা করি। আমিও সবসময় সবারই পাশে আছি। তো বন্ধুরা দেখুন দেখুন মাছ খাচ্ছে।
এবার পুঁটি মাছ অন্য মাছ।
আজকে সে কি মাছ হবে না ভাই, কেন বলদিন? একটা প্রত্যেক একটা দিন বলে একটা ভাব থাকে বল, একটা মাছ একটা হওয়ার,
দেখ।
বুঝেছিস? বন্ধুরা পুঁটি মাছ ধরতে সে যদি মনোপিয়া মাছ হয় তাহলে কি ভালো লাগে? মাছটিকে ফেলে দেওয়া হলো। আবারও খাবার পরানো হচ্ছে দুটো বড়শিতে, দুটো বড়শি করে আমরা মাছ ধরছি। একটা না বাঁধলে আর একটা তো নিশ্চয়ই বাঁধবে। বন্ধুরা সাইজ দেখুন, সাইজ, এটা হলো বিগ সাইজ।
টোপ টোপ টোপ।
আজকে পুঁটি মাছ ধরে এবং খেতে ভালোই লাগবে।
খেয়ে পায়খানা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা আপনাদেরকে ছোট্ট করে একটা জিনিস দেখাই।
কি বোকাচোদা দেখা দেখা।
জিনিসটা হলো দেখুন, এই যে পুঁটি মাছটার সাইজ, মাই গড, এটাই হলো সেই বিখ্যাত দেশি পুঁটি। আর এই যে এর ভিতরে নেটের ভিতরে সব পুঁটি মাছ আর কি আছে
ধ্যাৎ, খানকির ছেলে আগে চান।
দেখতে পাচ্ছ। এই যে সেই সব পুঁটি মাছ আছে, অনেক পুঁটি মাছ ধরা হয়েছে, নেটের ভিতরে আছে, ঠিক আছে। এই যে বেশি আজ হয়নি, অল্প কিছুই পুঁটি মাছ হয়েছে, নেটের ভিতরে রাখা আছে।
দেখ দেখিস। আর দেখাস না।
তো এই সেই আমাদের আর কি পুকুরের জল যাচ্ছে, আর এই জায়গায় দিয়ে সব বাইরে থেকে মানে বিল থেকে সব চুনো মাছ আসছে, এসে এর ভিতরে পড়বে এই জায়গায়। দেখুন বন্ধুরা, এই সব চুনো মাছ আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, ছোট ছোট সব চুনো মাছ বিল থেকে আসছে, এসে এই জায়গায় আমাদের জালি পাতা আছে, সেই জালির ভিতরে পড়ছে চুনো মাছগুলো। বৃষ্টিতে আমাদের এই জায়গার অবস্থা প্রচণ্ড খারাপ, আর আমরা এই সবসময় মাছ ধরেই বেড়াই, আর কি করব, কাজ কাম নেই। থাকলে বন্ধুরা কমেন্ট করো। তো বন্ধুরা ভিডিওটা এই জায়গায় শেষ করছি, পরে আবার লাইভ করব, তখন আবার সবার সাথে দেখা হবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। শেষ একটা মাছ ধরা আপনাদেরকে দেখিয়ে আমি বাড়ি চলে যাবো।
দেখ।
তো ও মাই গড,
Big size.
এটা তো বিগ সাইজ তেলাপিয়ার বাচ্চা fish. তো বন্ধুরা ভিডিওটা এই জায়গায় শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।